ছোট ছোট আঙুলে একটু একটু করে কাদামাটির প্রলেপ আর তাতেই ফুটে উঠেছে উমার রূপ। বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহির বাসিন্দা ডিএভি পাবলিক স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র সঙ্কেত সেন। ছাত্রের হাতে দেবী দুর্গার উমার রূপ যেন পেশাদার শিল্পীদের মতোই ফুটে উঠেছে। সাধারণ মধ্যবিত্ত পরিবার তাদের। ৫ বছর বয়স থেকে কাদামাটি নিয়ে খেলতে খেলতে বেড়ে ওঠা সংকেতের। ছোট ছোট আঙুলের সুনিপুণ হাতের ছোঁয়ায় এবার ফুটে উঠল দেবী দুর্গার উমার রূপ। পড়াশোনার পাশাপাশি অবসর সময়ে প্রতিমা তৈরিতে যেন দক্ষ কারিগর হয়ে উঠেছে সঙ্কেত। ছোটবেলা থেকেই আটা দিয়ে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী ঠাকুর, বড় হতেই নিজের প্রচেষ্টায় মাটি দিয়ে দক্ষ কারিগরের মতোই সে বানিয়েছে সরস্বতী, কালী। তবে এবার ফুটে উঠেছে উমা। পড়াশোনার ফাঁকে একটু একটু করে কাদামাটির প্রলেপ আর তাতেই ফুটে উঠেছে দেবী মূর্তি। বাবা নিতাই সেন পেশায় স্কুল শিক্ষক। পড়াশোনার ফাঁকে সংকেতকে কাজে উৎসাহ দিতে পরিবারসহ প্রতিবেশীরাও উৎসাহ দিতে পিছুপা হননি তার। ছোট সংকেত জানায়, আরও ছোটবেলা থেকে ঠাকুরের প্রতি আমার উৎসাহ। ভাবতাম কতটা নিখুঁত হাতে সবাই প্রতিমা বানায়। তারপর একদিন নিজেই বানানো শুরু করি। কাজ প্রায় শেষের পথে। স্কুল টিউশন ব্যস্ততার মাঝে আবার প্রতিমা বানানোর জন্য সময় বের করেছে সে। রাস্তা দিয়ে যাওয়ার সময় দাঁড়িয়ে প্রতিমা বানানোর নিখুঁত কাজ দেখে শিল্পীদের। নিজের হাতে ঠাকুর তৈরি করে নিজেই পুজো করার আনন্দই আলাদা। সংকেতের দাদু জানান, আমাদের নাতি ঠাকুরের প্রতি ছোটবেলা থেকেই ভীষণ ভক্তি। কারো কাছ থেকেই এই শিক্ষা পায়নি, নিজে হাতেই মূর্তি বানায়। পুজোর সময় আমাদের আনন্দ আরও বেড়ে যাবে। এখন নিজেদের পাড়াতেই হুল্লোড় করে পুজোর আনন্দ নেওয়ার পাশাপাশি নাতির এই প্রতিভা এই আনন্দকে আরও দ্বিগুণ করে দিয়েছে। Tara Khabar Bankura.
এইটা 3-4 বছর আগে থেকে। এই ভাবনাটা এমনি করতে করতে এসে, মানে আগে প্রথমবার হয়নি, তারপরের বার চেষ্টা করতে করতে যে করি।
প্রথমে কি শুরু করেছিলে কাজ মাটির?
প্রথমে ছোটো একটা সরস্বতী ঠাকুর বানিয়েছিলাম, তারপরে দুর্গা ঠাকুর, তারপর কালী ঠাকুর, এমনি আস্তে আস্তে। প্রথমে ভালো হতো না চোখ মুখগুলো, তারপর আস্তে আস্তে চেষ্টা করতে করতে তখন এমনি।
এখন কেমন লাগছে যে তুমি
এবছর 3 বছর হলো।
প্রতিমা করছো, তোমার কেমন লাগছে?
ভালোই লাগে, মানে ওই ফাঁকা টাইমে করি প্রত্যেকদিন।
পড়াশোনা ফাঁকে ফাঁকে কোন সময় করো তুমি?
দুপুরবেলায় বা রাত্রে পড়াশোনা শেষে 10টা সাড়ে 10টার পর।
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 8।
কোন স্কুলে?
ডিএভি।
আচ্ছা।
এখানে মাটি, তারপরে কালারে ফেব্রিক লাগিয়েছি, তারপর শাড়ি হবে, ডাকের সাজ হবে, অনেক কাজই বাকি আছে। সব কিছুই ছোটো বানানো।
তুমি কোথা থেকে শিখলে বা কিভাবে এই আইডিয়াটা
এটা মন থেকে এলো।
কারোর কাছে দেখেছো বা কেউ তোমাকে সহযোগিতা করেছে?
না, প্রথম থেকে এসছে নিজে থেকে।
আমরা যতটুকু পারি ওকে সহযোগিতা করি, কিন্তু ধারণাটা ওর নিজের মন থেকেই। আমাদের পরিবারে কেউ এইসব কোনোদিনই করেনি। ও যে করে আমরা বাবা মা হয়েই অবাক হয়ে যাই যে ও এইভাবে আসে কী করে, এইগুলো করে কী করে। এই ছোটো বয়স থেকে ও ৫ বছর বয়স থেকে মোটামুটি এই জিনিসটা করছে, কিন্তু এই এখন দেখছি আরও যেন ওর হাতের কাজ ভালো হয়ে গেছে। আর ও ড্রয়িং থেকে ড্রয়িংয়েও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই থাকে। ও এগুলো নেশা, ওর নেশার মধ্যে এগুলো পড়ে। ও স্কুল থেকে আসে ৩টের সময়, ও তো ডিএভি স্কুলে পড়ে। তো ৩টের সময় আসার পর ভাত টাত খেয়ে দুপুরবেলায় এইসব কাজকর্মগুলো করে। তারপর আবার টিউশন, আবার পড়াশুনো, তারপর আবার রাত ১২টা পর্যন্ত, রাত ১০টা থেকে ১২টা পর্যন্ত এই কাজকর্ম করে ও।
ফাঁকে ফাঁকে কতটা ভালো লাগে আপনার?
পড়ার ফাঁকে। আমার তো খুবই ভালো লাগে, আমার খুব গর্ব হয় যে আমি মানে এরকম ছেলে আমার এইটুকু বয়স থেকে করে, আমার মা হিসেবে খুব গর্ব হয় এটা।
আপনার নাম?
আমার মৌমিতা সেন।